আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে মিনাকারি পাড়ি কাতানের কালেকশন নিয়ে, যেগুলো প্রত্যেকটা কালেকশন একদম লেটেস্ট 2024-এর একদম লেটেস্ট কালেকশনগুলো, দামি দামি পার্টি কাতানগুলোর মধ্যে আজকে স্পেশাল একটা অফার থাকবে আপনাদের জন্য। তো আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশনের প্রাইস যেগুলো 3,500-4,000 টাকার দামি দামি মিনাকারি পাড়ি কাতানগুলো আমরা আপনাদেরকে আজকের ভিডিওতে দিচ্ছি মাত্র 2,000 টাকায়। মাত্র 2,000 টাকায় থাকবে ইনশাআল্লাহ আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ পার্পল টাইপের একটা কালার, যেটা সম্পূর্ণ বডিটার মধ্যে কপার জরির কাজ করা থাকবে। এটা আঁচলের প্যানেল, একদম ইউনিকভাবে কপার গোল্ড জরির কাজ করা থাকবে সম্পূর্ণ বডিটার মধ্যেই। টার্সাল করা থাকবে আঁচলের প্যানেলটার মধ্যে এক্সট্রা করে। মাত্র 2,000 টাকা দিচ্ছি আমরা আপনাদেরকে এই কালেকশনগুলো। এটা দেখেন, এটাও সুন্দর, এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে, সম্পূর্ণ ইউনিক বটল গ্রিন টাইপের একটা কালার, অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা, মাত্র 2,000 টাকায়। তো যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত আমাদের শপে চলে আসবেন। তো আগামীকাল শুক্রবার সকাল 9টা থেকে কিন্তু রাত 8টা পর্যন্ত থাকবে আমাদের স্পেশাল ধামাকা প্রত্যেকটা শোরুমে। আগামীকাল শাড়ি লেহেঙ্গার পাশাপাশি কিন্তু ড্রেসের মধ্যেও কালকে ধামাকা থাকবে। এটা অফ হোয়াইট কালারের মধ্যে, অফ হোয়াইট কালারের মধ্যে সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু ফিরোজা কালারের কম্বিনেশন করা থাকবে, কন্ট্রাস্ট করা থাকবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 2,000 টাকায়। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমা, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এটা ডিপ নেভি ব্লু কালারের মধ্যে মিনাকারি সুতা প্লাস কপার জরি দিয়ে কাজ করা থাকবে। এটা দেখেন, এটা পিওর মেঘদূত কাতান, এটা পিওর মেঘদূত একটা কাতান, যেটা দামি একটা শাড়ি। এটাও আমরা আজকে অফারে দিয়ে দিলাম মাত্র 2,000 টাকা। যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলা, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে চাইলে কালেকশনগুলো নিতে পারবেন। এটাও সুন্দর ডিপ গ্রিন কালারের মধ্যে স্টাইপ টাইপের একটা ডিজাইন করা, all over bottle green কালারের মধ্যে থাকবে। এটা সম্পূর্ণ কপার গোল্ড জরি দিয়ে কাজ করা। এটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে, এটা সম্পূর্ণ নেভি ব্লু কালারের মধ্যে অল ওভার বডিটার মধ্যে কিন্তু মিনাকারি সুতার কাজ করা থাকবে, প্লাস কপার গোল্ড জরির কাজ করা থাকবে। এবং এটা হচ্ছে আঁচলের প্যানেল, মাত্র 2,000 টাকা, মাত্র 2,000 টাকা দিচ্ছে এই কালেকশনগুলো। এটা ডিপ জাম কালারের মধ্যে প্লাস আঁচলের প্যানেলটা থাকবে। এটা প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্নে ডিজাইন করা থাকবে। যারাই অনলাইনের মাধ্যমে নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে ক্যাপশনের নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন। অথবা যারা শোরুমে আসতে চান, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমা, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এটা রেডিশ মেরুন টাইপের একটা কালার, খুবই চমৎকার একটা শাড়ি। এটার প্রাইসও দিচ্ছে মাত্র 2,000 টাকা।
ওয়াও, এটা দেখেন ব্ল্যাক কালার, সম্পূর্ণ ডিপ ব্ল্যাকের মধ্যে এটা মিনাকারি সুতা প্লাস কপার গোল্ড জরি দিয়ে কাজ করা আছে। মাত্র 2000 টাকায়, 2000 টাকায় দিচ্ছে এই কালেকশনগুলো। এটা মেরুন কালারের মধ্যে খুব সুন্দর, এটা ডিপ মেরুন কালার, আঁচলের প্যানেলটা কিন্তু একদম পিটানো গোল্ড জরি দিয়ে কাজ করা। এটা হচ্ছে টমেটো রেড টাইপের কালার, লতানো টাইপের ডিজাইন করা আছে। এটার প্রাইসও দিচ্ছে মাত্র 2000 টাকায়। তো অবশ্যই দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।